Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা নিফটির অ্যানালিসিস করব ষোলোই জুন দু হাজার পঁচিশ সোমবারের জন্য। আজ হচ্ছে শুক্রবার, আপনারা সবাই জানেন আজকে সপ্তাহের শেষ হয়েছে। এমতো অবস্থায় কেমন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে নিফটি এবং আগামী দিনে কেমন কাজ করতে পারে, আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে। দেখুন, আজ নিফটি একশো সত্তর পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে আগের দিনের চেয়ে। ওপেন হয়েছিল কিন্তু অনেকখানি নিচে, সেখান থেকে কিছুটা রিকভারি করেছে এবং রিকভারি করে একটা আমাদের সাপোর্ট লেভেল আপনি বলতে পারেন একটা ভালো লেভেল, সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো ষাট, তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে, যেটা সাতশোর উপরে ক্লোজিং দিয়েছে, কিন্তু ইম্পর্টেন্ট লেভেলটা হচ্ছে ছশো ষাট থেকে সত্তর টত্তরে। নিফটির ডেজ রেঞ্জ মোটামুটি তিনশো পয়েন্টের মতো, অর্থাৎ নিচে থেকে উপরে কিন্তু তিনশো পয়েন্টের মতো কিন্তু নিফটি মুভ করেছে। তার অর্থ হচ্ছে আপনি যদি সঠিকভাবে ট্রেড করতে পারতেন তাহলে কিন্তু একটা ভালো আপনি রেঞ্জ কিন্তু ক্যাপচার করতে পারতেন, মুভমেন্ট ক্যাপচার করতে পারতেন। তো চলুন সমস্ত জিনিসটাকে আমরা ভালোভাবে দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যে কথাগুলোকে বললাম সেগুলোকে একটুখানি দেখব যে নিফটির বর্তমানে পজিশনটা কি এবং কিভাবে এই নিফটির রেঞ্জটাকে অনুভব করার চেষ্টা করতে পারি বা কোন গুরুত্বপূর্ণ লেভেলগুলির কাছাকাছি রয়েছে। তো আমাদের সামনে রয়েছে দেখুন যে নিফটি সাতশো আঠেরোতে ক্লোজ দিয়েছে, ঠিক আছে, সাতশো আঠেরোতে ক্লোজ দিয়েছে, কিন্তু এর পাশাপাশি কাছাকাছি কোন লেভেলটা রয়েছে না চব্বিশ হাজার, আমরা মনে করুন ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট লেভেলে এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল আছে, যেখান থেকে মার্কেট কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরে এসে দাঁড়িয়ে রয়েছে বা এটাকে ভেঙে উপরের দিকে এসে ক্লোজিং দিয়েছে। এই কথাটি হবে না যে মার্কেট উপর থেকে এখানে সাপোর্ট নিয়েছে, তার পরিবর্তে এটা হবে এটাকে ভেদ করে উপরে গিয়ে এর উপরে ক্লোজিং দিয়েছে। ঠিক এর নিচে কি লেভেল ছিল না চব্বিশ হাজার পাঁচশো, এটি একটি সাইকোলজিক্যাল লেভেল আছে এবং তার আশেপাশে একটুখানি লেভেল আছে, কিন্তু যাই হোক চব্বিশ হাজার পাঁচশো একটি সাইকোলজিক্যাল লেভেল, আর এটা একটা বলতে পারেন যে একটি ইম্পর্টেন্ট লেভেল। তো সেই সাইকোলজিক্যাল লেভেলের নিচে কিন্তু মার্কেট কিন্তু খুলেছিল। যদি আপনারা উইকলি ক্যান্ডেলে দেখেন খুব স্পষ্টভাবে দেখতে পাবেন আমি সেখানে আমার লেভেল ছিল যেখান থেকে সাপোর্ট নিয়েছি। যদি আপনারা ডেলি ক্যান্ডেলে দেখেন তাহলে দেখবেন সাপোর্ট নিয়েছে। যদি আপনি ওয়ান আওয়ারে দেখেন অপূর্বভাবে সাপোর্ট নিয়েছে এবং একটা বিরাট গ্যাপ ডাউনের পর বিরাট গ্যাপ ডাউনের পর সাধারণত মার্কেট কি করে না সেই গ্যাপটা ফিল করার জন্য ইমিডিয়েটলি উপরে ওঠে, তারপর সে সিদ্ধান্ত নেয় যে উপরে যাবে কি যাবে না। কিন্তু সেই ইমিডিয়েট উপরে ওঠার যে ব্যাপারটা সেটা কিন্তু আজকে সারাদিন থেকে বজায় ছিল এবং মার্কেট সেখান থেকে প্রায় তিনশো পয়েন্ট উপরে উঠে ক্লোজিং দিয়েছে। তো আমরা প্রত্যেকটা জিনিসকে দেখব খুঁটিনাটি এবং আমরা যে কথাগুলোকে আলোচনা করলাম চার্টেও সেগুলোকে দেখব।
দেখুন আগের দিনে চারশো আষ্ট আটশো অষ্টআশিতে কী করেছিল, ক্লোজিং দিয়েছিল। মার্কেট সেখান থেকে ওপেন করলো কোথায়, চারশো তিয়াত্তরে। তার মানে মোটামুটি আপনি বলতে পারেন যে চারশো পনেরো পয়েন্ট নেগেটিভে আপনার মার্কেট খুললো। চারশো তিয়াত্তর যেটা খুলেছিল সেটাই কিন্তু লো, চারশো তিয়াত্তর পয়েন্ট সেটাই কিন্তু লো, এবং সেখান থেকে কিন্তু মার্কেট উপর দিকে উঠতে শুরু করেছে। কারণ একটা হিউজ গ্যাপ, চারশো পনেরো পয়েন্ট নিচে মার্কেটকে পাওয়া যাচ্ছে। যারা মনে করুন যে পুট কিনে গেছিলো, পুট বাই করে গেছিলো, তারা কি করবে না, তারা এখান থেকে প্রফিটটা বুকিং করবে। সুতরাং প্রফিট বুকিং করলে দেনেন দেওয়ার উপরের দিকে মার্কেট উঠতে শুরু করবে এবং তেমনই উঠতে শুরু করেছে। উঠতে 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 কত দূর গেছে, সাতশো চুয়ান্ন অবধি গেছে, প্রায় সাতশো চুয়ান্ন অবধি, মানে আটশোর কাছাকাছি গেছে বলতেই পারেন। তো সেই সাতশো চুয়ান্ন থেকে দেখুন মার্কেট কিছুটা নিচে নেমে সাতশো আঠেরোতে ক্লোজিং দিয়েছে। এই হচ্ছে। এবং আমি যে বললাম আপনাদেরকে তিনশো পয়েন্টের মতো টার্গেট, তা আপনি দেখতেই পাচ্ছেন তিনশো পয়েন্টের মতো তার কি আছে রেঞ্জ ছিল। সুতরাং আমরা চাইলে পরে আমরা কিন্তু বড় মুভমেন্ট এখানে ক্যাপচার করতে পারতাম, সেটাই এবার ধীরে ধীরে দেখব। মান্থলি ক্যান্ডেলে আপনার উপর থেকে প্রেশার অনুভব পাচ্ছেন, প্রেশার পড়ছে মার্কেটে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে মান্থলি ক্যান্ডেলে কিন্তু প্রেশার পাচ্ছে। যদিও আমাদের মান্থলি ক্যান্ডেল শেষ হতে এখনও পর্যন্ত সতেরো দিন রয়েছে, সুতরাং ঘাবড়াবার কিছু নেই। উইকলি টাইম ফ্রেমে আপনার খুব স্পষ্টভাবে দেখুন, দেখুন উপরের লেভেল থেকে ধাক্কা খেয়েছিল এই সপ্তাহতেই, আবার নিচে দেখুন যে আমাদের ব্লু লাইন টানার আছে ঠিক সেখানেই কিন্তু ধাক্কা খেয়ে উপরের দিক থেকে সে সাপোর্ট নিয়ে উপরে পর্যন্ত পৌঁছেছে। কিন্তু কোনখানে পৌঁছেছে সেটা বোঝার চেষ্টা করুন। আমাদের যে সাপোর্ট লেভেল ছিল এবং আমাদের যে ট্রেন্ড লাইনের সাপোর্ট ছিল তার নিচে কিন্তু ক্লোজ করেছে, যেটি খুব একটা ভালো লক্ষণ নয়। মার্কেটকে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লেভেলের নিচে কিন্তু ক্লোজ করে দিয়েছে। সুতরাং মার্কেট বিয়ারিশ উইকলি ক্যান্ডেলে পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে। কিন্তু তার মানে এটা নয় যে মার্কেট আর উপরে উঠতে পারবে না। কাল অর্থাৎ আগামী দিনে, আগামী সপ্তাহে সোমবার দিন যার জন্য আমরা আলোচনা করছি, সেখানে কোন জায়গাতে ওপেন হচ্ছে দেখুন। আপনি যদি উইকলি ক্যান্ডেলে এই প্যাটার্নটাকে, এই লেভেলগুলোকে আপনারা টেনে রাখতেন এবং যখন আপনার মার্কেটে লোয়েস্ট পয়েন্টে গেছিল তখন কিন্তু আপনার চোখ বুজে আপনার কিন্তু বাই করা উচিত ছিল। কেন? দেখুন এখানে বারবারই ধাক্কা খেয়েছে, যেতে পারেনি যেতে পারেনি, এটাকে পেরেছি ওপরের দিকে বুকিং, এখান থেকে দেখুন ওপর দিকে তুলে নিয়ে গেছে, এটা দেখুন ওপর দিকে তুলে নিয়ে গেছে, একদম সেম জিনিস কিন্তু এই নিচে থেকে যখন পেয়েছে দেখুন মার্কেট কিন্তু উপরে নিয়ে গেছে। তাহলে নিচে থেকে যখন খুললো তখন কিন্তু মার্কেট তারপরে কিন্তু উপরে নিয়ে গেছে, উপরে তুলে নিয়ে গেছে। উইকলি ক্যান্ডেলে পরিষ্কার বুঝতে পারছি আমরা। বেশ, এবারে চলে আসুন ডেলি ক্যান্ডেলে।
ডেলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে এই চিত্রটাকে একটু মন দিয়ে ভালো করে দেখার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। আমরা আগেই আলোচনা করেছি, এটা আমাদের একটা ভালো লেভেল ছিল যেটি এখন রেজিস্ট্যান্স লেভেলে পরিণত হয়েছে। এটি সাপোর্ট লেভেল ছিল এবং এটি কিসে পরিণত হয়ে গেছে, এখন রেজিস্ট্যান্স লেভেলে পরিণত হয়ে গেছে। মার্কেট খুললো কোথায়? মার্কেট খুলেছে এখানে, মার্কেট এখানে খুলেছে। এই যে পিঙ্ক জোন আপনারা দেখছেন এটাও একটা গুরুত্বপূর্ণ লেভেল, সেটাই সাইকোলজিক্যাল লেভেল ছিল চব্বিশ হাজার পাঁচশো, তার নিচে খুলেছে। তার নিচে যখন খুলেছে দেখুন এখান থেকে একজন দাদা তুলে নিয়ে গেছে, এখান থেকে একজন দাদা তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে, অর্থাৎ এখান থেকে বাইং কিন্তু হতে পারে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ লেভেল ছিল যার নিচে কিন্তু মার্কেটকে যারা সেলার তারা কিন্তু মার্কেটকে এখানে ওপেন করেছিল, কিন্তু এর নিচে কিন্তু মার্কেট এখন যাওয়ার কোনো আগ্রহ নেই এবং সেখান থেকে দেখুন টানা বেড়েছে। এইখানে যে গুরুত্বপূর্ণ লেভেলটি ছিল সেটি হচ্ছে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার ছশো ষাট, এই লেভেলটাকে উপরে দেখুন ক্লোজ করেছে। এখন যে জায়গাটাতে মেন্টাল এজিটেশন আছে বা ঝামেলা ঝঞ্ঝাটের জায়গা, সেই জায়গাতে নিফটি কিন্তু আবার প্রবেশ করলো, অর্থাৎ উপরে ধাক্কা খাবে, নিচে আসবে, খুব ক্লিয়ার কাট নাও পেতে পারি, আবার খুব ক্লিয়ার কাট ফলও আমরা পেতে পারি। যাই হোক, এখানে একটা গ্যাপ অলরেডি তৈরি হয়ে থাকলো। আপনার মনে রাখবেন এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করবে এই মার্কেটে। তবে এটা কি পূর্ণ করতে যদি পরের দিন যদি পূর্ণ করে দেয় মার্কেট, মনে করুন এইরকম জায়গাতে ওপেন হলো, তাহলে এই জায়গাটা পর্যন্ত যদি একটা টিক দিয়ে সে নিচের দিকে নেমে আসে আমাদের কিছু বলার নেই, এবং সেক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং কোনখানে ওপেন হচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। প্রত্যেক দিন আমি একই কথা আপনাদেরকে বলি। তো দেখুন লেভেলগুলো আমাদের চোখের সামনে, মনে করুন এখানে খুললো তাহলে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, যদি এখানে এর নিচে আসে তাহলে একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। যখন এখানে খুললে একটা হিউজ গ্যাপ আপ খুললো, গ্যাপ ডাউন খুললো, তখন কিন্তু মার্কেট উপরের দিকে স্বাভাবিকভাবেই যাবে, কারণ যারা এই দিনে পুট কিনে গেছিলো তারা কিন্তু প্রফিটটা আজকে বুক করবে। সেই প্রফিটটা কিন্তু তারা পাওয়া মাত্রই বুক করেছে এবং তার জন্য কিন্তু মার্কেট উপরের দিকে এসেছে। তো যাই হোক, চলুন ওয়ান ডে টাইম ফ্রেমে আপনারা বুঝলেন। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে যান তাহলে দেখবেন ম্যাজিক্যাল যেন এই লেভেলগুলোকে আপনাদেরকে মানে বলতেই হবে এই কথাটি, কবেকার আপনারা লেভেলগুলো জানেন, সে লেভেলগুলো কি বিউটিফুল লেভেল। দেখুন মার্কেট যখন এখান থেকে ওপেন হয়েছে তখন কিন্তু সেখান থেকে একদম টানা এই লেভেল পর্যন্ত একদম ডট টু ডট টাচ করেছে এবং এখানে ক্লোজ দিয়েছে। তাহলে আমি এক ঘন্টা টাইম ফ্রেমে যখন বুঝতে পারছেন এখানে সাপোর্ট এরিয়াতে খুলছে, আপনার কাজ হচ্ছে বাই করা এবং আপনার টার্গেট হচ্ছে এটা। এমন নয় যে টার্গেট এখানেই ফুলফিল হতো, কিন্তু যখন ধীরে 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 দেখছেন তখন কিন্তু সে ফুলফিল হয়েছে। তাকিয়ে দেখুন এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট গেছে, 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 এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট গেছে। তাহলে এতবার এই অঞ্চল থেকে মার্কেট গেছে, আজ যখন খুললো তখন আপনি ভয় পেলেন কেন?
আজ যখন খুললো তখন আপনি কেন কিনলেন না, এখানে বাই করলেন না কেন? সিই বাই করার এরিয়া ছিল এই সাপোর্ট এরিয়াতে এবং আপনি প্রথম ক্যান্ডেলে কিন্তু বেশ কিছু পয়েন্ট পেয়ে যেতে পারতেন, তারপর প্রয়োজন হলে আপনি বুক করে বেরিয়ে যেতেন। তো যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন ক্রমান্বয়ে ধীরে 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 মার্কেট উপরের দিকে উঠেছে এবং বিউটিফুলি মার্কেট আমাদের কি করেছে, আমার লেভেলকে মান্যতা দিয়েছে। আরও লেভেল রয়েছে, দেখতেই পাচ্ছেন গ্যাপ হয়েছে, কাল কোথায় খুলছে আপনি দেখবেন, তার সাপেক্ষে বিচার করবেন যদি আপনি এক ঘন্টা টাইম ফ্রেমে করতে চান, এবং আপনি যদি পনেরো মিনিটে করেন তাহলে পনেরো মিনিটের টাইম ফ্রেমে চলে আসবেন। এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন এখানে অনেক ছোটো ছোটো লেভেল আমি এঁকে রেখেছিলাম, তার মোটামুটি সাপোর্ট লেভেলের কাছাকাছি যখন মার্কেট খুলেছে একদম সেখান থেকে নিঃশ্বাস নিয়েছে আর একটি লেভেলে। একটুখানি প্রফিট বুকিং, যারা কল কিনেছিল তারা প্রফিট বুকিং করেছে, মার্কেট ব্রেকআউট করেছে, রিটেস্ট করেছে, মার্কেট ধীরে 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 lower higher low higher low এবং হায়ার হাই প্যাটার্ন তৈরি করে কিন্তু মার্কেট উপরের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা যদি এইভাবে যদি একটা ট্রেন্ড লাইনকে আঁকতেন তাহলে যখন দেখলেন এই ট্রেন্ড লাইনকে ব্রেক করলো তখন আপনারা কি ভাবছেন, এখানে পুট কিনতে পারতেন এবং এটি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। কেন করবে না? কারণ এটাতে খুব কষ্ট করে একটা ভালো লেভেল বারবার ধাক্কা করে করেছে, রিটেস্ট করেছে, তাহলে এটি সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এই লেভেলে যখন সাপোর্ট নিচ্ছে তখন আপনার নেক্সট টার্গেট হবে এটি, এই পর্যন্ত কিন্তু আপনি আবার করতে পারেন। অর্থাৎ শেষ মোমেন্টে শেষ টাইমের যে বাইং ইস্যু বা আমাদের করার বিশ্লেষণ সেটা কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারেন এবং প্রথমে তো পারেনি, রিটেস্ট করার পরও মার্কেটকে কিন্তু আপনি ধরতে পারতেন। পনেরো মিনিট টাইম ফ্রেমে চলে গেল। এরপরে লেভেল আপনাদের দেখতেই পাচ্ছেন, আমি এখানে মাঝে কোনো লেভেল দিইনি। অর্থাৎ কাল যদি কোনো রকম জায়গাতে এরকমভাবে খোলে, কাল মানে সোমবার, এখানে যদি কোনো জায়গাতে খোলে এরকম জায়গাতে, তাহলে এটা ধাক্কা খেয়ে যদি উপরে উঠে যায় এবং রিটেস্ট হয় তাহলে আপনি নেক্সট টার্গেটের জন্য চিন্তা ভাবনা করবেন। যদি মনে করুন এরকমভাবে খুললো তাহলে এখানে ধাক্কা খেয়ে কিন্তু নিচে আসতে পারে, কারণ এটা কিন্তু ভালো লেভেল যেখান থেকে মার্কেটকে নিচে নামিয়েছে একদম টানা হাতে দূর। সুতরাং আপনারা নজর রাখুন ইরানের সঙ্গে ইসরায়েল আইআইয়ের সঙ্গে ঝামেলা, সেই ঝামেলার সঙ্গে আপনারা নজর রাখুন এবং ট্রাম্পের মন্তব্য এবং পরিস্থিতির উপরেও কিন্তু আপনারা নজর রাখুন। যদি আমরা চলে যাই পাঁচ মিনিট টাইম ফ্রেমে নিফটিকে দেখি, তাহলে পাঁচ মিনিট টাইম ফ্রেমে একদম পরিষ্কারভাবে দেখুন মার্কেট এখান থেকে খুলে টানা এখানে নিঃশ্বাস নিয়েছে, কিছুটা প্রফিট বুকিং হয়েছে, ধীরে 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 মার্কেট ব্রেকআউট করেছে আর রিটেস্ট করেছে, মার্কেট ধীরে ধীরে উপরে গেছে। কি তৈরি করছে গো? সেই একই পাঁচ মিনিট টাইম ফ্রেমে হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে করে মার্কেট কিন্তু উপর দিকে গেছে। একটা সময় মার্কেট কিন্তু কি করছে, মার্কেট ধীরে ধীরে এই লেভেলকে যখন ভেঙে দিল তখন কিন্তু মার্কেট কি হচ্ছে, স্ট্রাকচারটা ব্রেক করছে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে আবার দুটো ক্যান্ডেলে মার্কেট তার আগের কাছাকাছি জায়গাতে পৌঁছালো। সুতরাং পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিন্তু আপনি অনায়াসে ট্রেড করতে পারতেন এবং লেভেলগুলোকে দেখুন মান্যতা দিয়েছে না দেয়নি, পরিষ্কারভাবে দিয়েছে। আমি একটু ছোট করে দিই যাতে আপনাদের কাছে যদি লেভেলগুলো না থাকে তাহলে আপনারা পজ নিন এবং এই লেভেলগুলোকে নিজেদের চার্টে এঁকে রাখুন এবং ট্রেড করার চেষ্টা করুন।
আমি আবারও বলবো যে আমার দেওয়ার অনুযায়ী যে আপনাকে ট্রেড করতে হবে তা নয়, নিজেদের বিচার বিশ্লেষণকে কাজে লাগান। আমি মোটামুটিভাবে আপনাদেরকে এই লেভেলগুলো দিচ্ছি। তো চলুন ওপেন ইন্টারেস্ট আজকে একটু দেখার চেষ্টা করি। ওপেন ইন্টারেস্ট যদি মন দিয়ে দেখেন তাহলে দেখবেন এখান থেকে ভয় পেয়ে কিন্তু পুট রাইটাররা পালিয়েছে। পুট রাইটাররা পালাচ্ছেন, তার মানে কিন্তু এখান থেকে মার্কেট এর উপরে যেতে পারবে না, এমন ধরনের একটা চিন্তা ভাবনা রয়েছে। এগুলো কত? এটা যদি সাড়ে সাতশো হয় তাহলে এটা হচ্ছে চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার নশো, সাড়ে নশো, পঁচিশ হাজার, এই রেঞ্জগুলো থেকে পুট রাইটাররা পালাচ্ছেন। অর্থাৎ পুট রাইটাররা বলছেন যেহেতু একটা যুদ্ধের মতো পরিস্থিতি হয়েছে এবং সেটা ঘোরালো হতে পারে, তার জন্য কিন্তু তারা পুট রাইটাররা এখানে সাপোর্ট দেওয়ার জন্য দাঁড়িয়ে নেই, তারা পালিয়ে যাচ্ছেন। নিচের অঞ্চলে কিন্তু তারা একটা সাপোর্ট দিচ্ছে, যার জন্য আজকে ইন্টারডে চেঞ্জে কিন্তু মার্কেট নিচে থেকে কিন্তু একটা বাইং এসেছে। এখানেও যদি আমরা টোটালে দেখি তাহলে টোটালে দেখবো এগুলোতে অত্যন্ত ভালো সাপোর্ট রয়েছে এবং সাড়ে সাতশোতে একটুখানি হলে পরেও ইকুয়াল রয়েছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, এবং এখানে কিন্তু সাপোর্ট বেশি নেই, রেজিস্ট্যান্স বেশি আছে, আর সেই জন্যই মার্কেট কিন্তু এই পর্যন্ত মোটামুটিভাবে এর নিচে থেমে আছে। আমরা কালকের দিনে দেখব, অর্থাৎ সোমবার দিন দেখব আপনার ইন্টারডে চেঞ্জ কেমন করে হচ্ছে, ওপেন ইন্টারেস্ট কেমন করে হচ্ছে। আপনারা এর সাথে পিসিআর ডেটাও দেখতে পারেন এবং সেই সাথে ধীরে ধীরে মার্কেটকে বোঝার চেষ্টা করতে পারেন এবং ট্রেড করার চেষ্টা করতে পারেন। তো আজকের আমাদের আলোচনা এখানেই শেষ হলো। আশা করি আপনাদের এটা উপকারে লেগেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, আপনারা অবশ্যই করবেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।